এই শাড়িটা আমাকে মা জামাই ষষ্ঠীতে দিয়েছে, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। ভালোবাসি আবারও রেডি হয়ে গেলাম যাওয়ার জন্য। তো কেমন লাগছে আমাকে দেখো, ফুল লুকটা অবশ্যই কমেন্টে জানিও। তো আমরা এখন এখানে চলে এলাম। প্রচুর আওয়াজ হচ্ছে, শুনতে পাচ্ছ কিনা জানি না। তো ফার্স্টে চলে এলাম স্টলের দিকে, কারণ যেইখানে অন্নপ্রাশন হচ্ছে, মানে যেইখানে ভাইফোঁটা বসেছে সেটা উপরতলায়, সেজন্য নিচে একটু খেয়ে তারপর উপরে যাব। তো আমাদের খাওয়া হয়ে গেছে, আর এখন ও খাচ্ছিলো আর আমরা দাঁড়িয়েছিলাম এইদিকে। এখন চলে আসলাম উপরে। আর কুচুকে দেখো কাঁদছিল, বিরক্ত হয়ে যাচ্ছিলো। আর এটা হচ্ছে ওর মা, আর এখানে সবাই দাঁড়িয়েছিল। এরপর আমরা খাওয়ার জন্য চলে আসলাম। ফার্স্টে দিয়েছিল একটা ভেজিটেবিল, তারপর নান, তরকারি, স্যালাড দিয়েছিল, স্যালাডটা খাওয়া হয়ে গেছিলো। তারপরে দিয়ে দিয়েছে ভাত, সবজি, ডাল তো আমি নিই না, সেজন্য নিয়েছিলাম না। তারপরে ছিল চিকেন কষা। তারপর মিষ্টির দিকে চলে এসেছিলো। মিষ্টি আমি কিছু নিয়েছিলাম না, কারণ আমি মিষ্টি খাই না সেজন্য। খাওয়ার শেষে চলে এলাম পান খাওয়ার জন্য। পান খেতে ভালোই লাগে। আমরা এখন বাড়ি এলাম এগারোটা একচল্লিশ বাজে। তো চলো সবাইকে গুড নাইট, টাটা।